Welcome to student tutorial. আমার স্নেহের সকল ছাত্রছাত্রী, চলো আজকে আমরা করব পঞ্চম শ্রেণীর গণিত। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ যে গণিত বই দিয়েছে সেই গণিত বইয়ের দেখে নাও পঁয়তাল্লিশ নম্বর পাতাতে যে গণিতগুলো আছে এই গণিতগুলো করব। দেখে নাও কয়ে আট আট চারশো আশি সেকেন্ড সমান কত মিনিট। এখানে কতগুলো অঙ্ক রয়েছে বর্গেজ পর্যন্ত, আর হচ্ছে একটা পাঁচের দাগের অঙ্ক রয়েছে। এই অঙ্কগুলো করব। এই অঙ্কগুলো করার আগে বলি, যারা চ্যানেল নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল বটনের অল নোটিফিকেশান অন করে নাও। আর বাড়িতে বসে সমস্ত অঙ্ক গ্যারেন্টি সহকারে শিখে যাও এবং প্রত্যেকটি সামেটিভ পরীক্ষাতে এইটটি থেকে হান্ড্রেড পার্সেন্ট নম্বর অবশ্যই অবশ্যই পাও। চলো আমরা আজকে কয়ের দাগের অঙ্ক করছি। এই কয়ের দাগের অঙ্ক করার আগে আমি কিছু জিনিস লিখে দিচ্ছি, এইগুলো তোমাদেরকে অবশ্যই অবশ্যই মুখস্থ করতে হবে। দেখে নাও, দিন, ঘন্টা, মিনিট, সেকেন্ড এবং মাস, এইগুলো মুখস্থ করতে হবে। বছর, এইগুলো দেখে নাও কি কি সম্পর্ক। দেখো লিখছি বছর, বছরে ছোট কি হয় মাস, মাসে ছোট হয় কি দিন, দিনে ছোট হয় কি ঘন্টা, ঘন্টার ছোট হয় কি মিনিট, মিনিটে ছোট কি হবে, মিনিটে ছোট হবে সেকেন্ড। তাহলে এইগুলোর মধ্যে আমরা আগে একটা সম্পর্ক স্থাপন করব, তারপরে আমরা লিখব। আমরা সেকেন্ড থেকে লিখে নিয়ে যাচ্ছি। সেকেন্ড দেখে নাও, ষাট সেকেন্ড, এটা মুখস্থ রাখতে হবে কিন্তু, নাহলে পারবে না, পরবর্তীকালেও লাগবে। ষাট সেকেন্ড সমান, দেখো ষাট সেকেন্ডের বড় কি মিনিট, ষাট সেকেন্ড সমান এক মিনিট। এবার দেখো ষাট মিনিট লিখছি, ষাট মিনিট, ষাট মিনিট সমান কি, ষাট মিনিট সমান দেখো মিনিটের বড় হচ্ছে ঘন্টা, তাহলে ষাট মিনিটে হয় এক ঘন্টা, এক ঘন্টা, তাহলে ষাট মিনিটে এক ঘন্টা হলো। এইবার এক ঘন্টা, তাহলে এইবার দেখো চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টায় কি হবে, এ দেখো ঘন্টার বড় দিন, চব্বিশ ঘন্টায় একদিন, মানে দিন বারো ঘন্টা রাত্রি বারো ঘন্টা, এই মিলে হয় দিন। এইবার দেখো দিনের পরে মাস, কত দিনে মাস হবে, তিরিশ দিন, তিরিশ দিন, সাধারণত তিরিশ দিনে হয় এক মাস। এরপরে দেখো মাসের পরে কি আছে, বছর, তাহলে মাস, তাহলে কত মাসে বছর হবে, তাহলে বারো মাস, বারো মাসে সমান এক বছর। এরপরে আরও একটা জিনিস শেখাবো, মাস থেকে বছর। আমি যদি দিন থেকে বছর যাই, তাহলে দিন থেকে একবার বছর গেলে কত দিনে এক বছর, না তিনশো পঁয়ষট্টি দিনে সমান এক বছর। এই জিনিসটা তোমাদেরকে মুখস্থ অবশ্যই করে রাখতে হবে। সেকেন্ড, মিনিট, ঘন্টা, দিন, মাস, বছরের মধ্যে সম্পর্ক। এক মিনিটে ষাট সেকেন্ড, এক মিনিট মানে ষাট সেকেন্ডে এক মিনিট, ষাট মিনিটে এক ঘন্টা, চব্বিশ ঘন্টা একদিন, তিরিশ দিনে এক মাস, বারো মাসে এক বছর, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর। তাহলে এইবারে চলো আমরা অঙ্ক যেটা করে নিচ্ছি। দেখে নাও কয়ের দাগের অঙ্ক কি বলেছে। কয়ের দাগের অঙ্কে বলেছে চারশো আশি সেকেন্ড, চারশো আশি সেকেন্ড সমান কত মিনিট? তাহলে এটা মিনিটে প্রকাশ করব। দেখে নাও সেকেন্ড আর মিনিটের মধ্যে সম্পর্ক কি? সেকেন্ড সমান মিনিট, তাহলে ষাট সেকেন্ডে এক মিনিট, তাহলে একে মিনিটে করলে ষাট দিয়ে ভাগ করব। এইবার ভাগ করার পদ্ধতি দেখে নাও। আমরা ষাটের নাম তার জানি না, এই জন্য ছয় নিলাম, একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা নাও চার। তাহলে এটা ভাজ্য, এটা ভাজক, তাহলে ভাজ্য ছোট হয়ে গেছে, ভাজক বড়, তাহলে ছয় বড় হয়ে গেছে। তাহলে এখানে এবারে দুটো সংখ্যা নেবো আটচল্লিশ। তাহলে আটচল্লিশ যদি হয়, ছয়ের নামটা রাখো, আটচল্লিশ মিলাও, ছ ছ ছত্রিশ, ছ সাতে বিয়াল্লিশ, ছ আটে আটচল্লিশ, আটে মিলে যাচ্ছে। তাহলে ষাটকে আট দিয়ে গুণ করো, আট দিয়ে গুণ, তাহলে আট শূন্য শূন্য আট ছ আটচল্লিশ, তাহলে কত হলো চারশো আশি। তাহলে কত হলো আট। এই আট বসাবো কোথায়? অনেকে এইখানে বসিয়ে দেয় না, এটা ক অঙ্কের সংখ্যা? এক দুই তিন, তাহলে তিন অঙ্কের মাথায় বসাও, এক দুই তিন, তাহলে আট বসাবো তিন অঙ্কের মাথায়, তাহলে আটশো চারশো আশি বিয়োগ করো, শূন্য শূন্য সব বিয়োগ করলে কী হবে? একটা শূন্য হবে। তাহলে কত হবে? আমরা লিখবো কত মিনিট? আট মিনিট। তাহলে লিখবো চারশো আশি সেকেন্ড সমান সেকেন্ড সমান আট মিনিট। এই হয়ে গেল। এরপর নেক্সট অঙ্ক চলো। নেক্সট অঙ্ক কয়ের কত দাগে? ক্ষয়ের দাগে। ক্ষয়ের দাগে কি বলেছে? ক্ষয়ের দাগে বলেছে পাঁচশো কুড়ি সেকেন্ড, পাঁচশো কুড়ি সেকেন্ড সমান কত মিনিট কত সেকেন্ড? তাহলে সেকেন্ড আর মিনিটের মধ্যে সম্পর্ক কি? না ষাট মিনিটে ষাট সেকেন্ডে এক মিনিট, তাহলে একে ষাট দিয়ে ভাগ করব। তাহলে আমি ষাট দিয়ে ভাগ করার নিয়ম একটা অঙ্ক, এখান দেখো একটা নাও, তাহলে ছয় থেকে পাঁচ ছোট হয়ে গেছে, হবে না, দুটো সংখ্যা নেব। তাহলে ছয়ের নামটা রাখো, বাহান্ন যেন না পেরোয়, ছ সাতে বিয়াল্লিশ, ছ আটে আটচল্লিশ, ছ লং চুয়ান্ন, নয়ে চুয়ান্ন হয়ে গেছে, তাহলে নয় যাবে না আটে, তাহলে ষাটকে আট দিয়ে গুণ করছি, দেখে নাও ষাটকে আট দিয়ে গুণ, তাহলে আট শূন্য শূন্য আট ছ আটচল্লিশ, দেখো তিন অঙ্কের সংখ্যা চারশো আশি, এটাও দেখো পাঁচশো কুড়ি, ছোট হচ্ছে আট, আট তিন অঙ্কের মাথায় বসালাম, দেখো এক দুই তিন, তিনের মাথায় বসিয়েছি, আর আটশো চারশো আশি লিখলাম, বিয়োগ করব, তাহলে শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য, এখানে দুই আছে আট বিয়োগ যাবে না, এখান থেকে পাঁচ থেকে এক ধার নিলে দুইয়ের বাম দিকে বসালে কত হবে বারো, বারো আট থেকে বারো ডেকে যাও, আট মুখে বলছি আট, নয় দশ এগারো বারো, তাহলে কত হলো চার, তাহলে চার হলো। এখানে পাঁচ থেকে এক ধার নিয়ে নিয়েছিলাম, চার রয়েছে, চার থেকে চার বাদ গেলে শূন্য, বাম দিকে শূন্য বসাবো না, তাহলে দেখো এটা সেকেন্ড ছিল, এটাও সেকেন্ড হয়েছে, আর এটা মিনিট হয়ে গেছে। তাহলে লিখবো পাঁচশো কুড়ি, অতএব পাঁচশো কুড়ি সেকেন্ড সমান সেকেন্ড সমান আট মিনিট চল্লিশ সেকেন্ড, আট মিনিট চল্লিশ এই সেকেন্ড, চল্লিশ সেকেন্ড। ওকে, এরপরে গয়ের দাগে দেখো, গয়ের দাগে এখানে করছি, গয়ের দাগে আছে সাতশো সত্তর মিনিট, সাতশো সত্তর মিনিট আছে, সাতশো সত্তর মিনিট সমান বলেছে কত ঘন্টা কত মিনিট, তাহলে ষাট মিনিটে এক ঘন্টা, মিনিট আছে মিনিটকে ঘন্টা করব, তা ষাট মিনিটে এক ঘন্টা হলে ষাট দিয়ে ভাগ করবো। দেখো ষাট দিয়ে ভাগ, এই একটা সংখ্যা নাও, এটা একটা সংখ্যা, তাহলে ছয় একে ছয়, তাহলে ষাট একে ষাট, তাহলে ষাট দেখো ষাটকে এক দিয়ে গুণ করো কত হবে ষাট একে ষাট, ক অঙ্কের সংখ্যা দু অঙ্কের, তাহলে একটা দু অঙ্কের মাথায় বসাবো, দেখো এক দুই এক এখানে বসালাম, ষাট একে ষাট, বিয়োগ করো, সাত থেকে শূন্য বাদ গেলে কত হবে সাত হবে, সাত থেকে ছয় বাদ দাও ছয়, সাত এক, এক এখানে বসলো, তাহলে দেখো শূন্য নামিয়ে দাও। এবার ছয়ের নামটা রাখো, দুটো সংখ্যা নাও, কারণ ছয় বড় এক ছোট হয়ে গেছে, এই জন্য দুটো সংখ্যা, ছয়ের নামটা রাখো, সতেরো যেন না পেরোয়, ছকে ছ, ছ দুগুণে বারো, ছ তিনে আঠারো, তিনে আঠারো হয়ে গেছে, তাহলে ষাটকে আমরা ছ দুগুণে বারো, দুই দিয়ে গুণ করবো, দুই শূন্য শূন্য দুই ছয় বারো, কত হলো একশো কুড়ি, কত দুইয়ে, তাহলে এখানে দুই বসালাম, তাহলে কত হচ্ছে একশো কুড়ি, বিয়োগ করো, শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য হচ্ছে, সাত থেকে দুই বাদ দাও, দুই তিন চার পাঁচ ছয় সাত পাঁচ হলো, তাহলে পাঁচ বসালাম, এক থেকে এক বাদ গেলে শূন্য, দেখো ষাটের থেকে এইটা ছোট হয়ে গেছে, তাহলে সাতশো সত্তর মিনিট সমান বারো ঘন্টা, এইটা হয়ে গেল ঘন্টা, আর নিচে যেটা এটা মিনিট, দেখো এটা মিনিট হয়ে গেল, কারণ মিনিট হয়ে গেল না, মিনিটটা নেমে গেল, বিয়োগ করতে মিনিট ছিল তো, তাহলে কি হলো সাতশো, অতএব সাতশো সত্তর মিনিট, সাতশো সত্তর মিনিট সমান বারো ঘন্টা, বারো ঘন্টা পঞ্চাশ মিনিট, পঞ্চাশ মিনিট। নেক্সট অঙ্ক দেখে নাও, নেক্সট অঙ্ক, নেক্সট অঙ্ক কত দাগে, নেক্সট অঙ্ক দেখে নাও ঘয়ের দাগে, আটত্রিশ হাজার তিনশো সত্তর দিনে কত মাস কত দিন? তাহলে মাসের সঙ্গে দিনের সম্পর্ক তিরিশ দিনে এক মাস, একে তিরিশ দিয়ে ভাগ করব। চলো ঘয়ের দাগেরটা আমরা এরকম দাগ টেনে দিলাম। ঘ বলেছে কি আটত্রিশ, আটত্রিশ তিন সত্তর, এটা হচ্ছে দিন। দিনের সঙ্গে মাসের সম্পর্ক কি? তিরিশ দিনে এক মাস, তাহলে তিরিশ দিয়ে ভাগ করলাম। তিরিশ একে দেখো এটা তিন ছিল, তিন একে তিন, তিরিশ একে তিরিশ, বিয়োগ করো। বিয়োগ করলে আট থেকে শূন্য বাদ গেলে আট হবে, তিন থেকে তিন বাদ গেলে শূন্য বাম দিকে বসবে না, তিন এবার নামিয়ে দেবো। দেখো তিনের নামটা রাখো, আট যেন না পেরোয়। তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিনে নয় হয়ে গেছে, বেরিয়ে পেরিয়ে গেছে, তাহলে তিরিশ তিন দুগুণে ছয়। তাহলে দেখো তিরিশকে আমরা দুই দিয়ে গুণ করব, দুই শূন্য শূন্য দু তিনে ছয়, কত হলো ষাট, দুইয়ে, তাহলে দুইয়ে দেখো কত হয়েছে ষাট হয়েছে। বিয়োগ করব তিন থেকে শূন্য, তিন থেকে শূন্য বাদ গেলে কত হবে তিন হবে, আট থেকে ছয় বাদ দাও ছয়, সাত আট, তাহলে কত হবে দুই হবে। এবার দেখো সাত নামিয়ে দিলাম, তিনের নামটা রাখো, তেইশ যেন না পেরোয়, তিন পাঁচে পনেরো, তিন ছয় তিন সাত একুশ, তিন আটে চব্বিশ, তেইশ আছে, তিন আটে চব্বিশ, তাহলে আটে যাবে না, তিন সাতে যাবে। তাহলে দেখো তিরিশকে আমরা সাত দিয়ে গুণ করলাম, সাত শূন্য শূন্য, সাত তিন একুশ, দুশো দশ, তাহলে কত হলো সাতে সাত বসালাম, তাহলে দুশো দশ। বিয়োগ করো, সাত থেকে শূন্য বাদ দিলে সাত হচ্ছে, তিন থেকে এক বাদ দাও এক দুই তিন, তাহলে কত হবে দুই, সাতাশ হলো। এবার দেখো একটা শূন্য আছে, শূন্য আমি বসিয়ে দিলাম, নামিয়ে দিলাম। তিনের নামটা রাখো, সাতাশ মিলাও, তিন নয় সাতাশ, তাহলে দেখো তিরিশকে নয় দিয়ে গুণ করো, তাহলে নয় শূন্য শূন্য নয় তিনে সাতাশ, দুশো সত্তর মিলে গেছে, কত নয় মিলেছে, নয় দুশো সত্তর বিয়োগ করলে শূন্য হবে। তাহলে এবারে আমরা কি লিখব? আমরা লিখব অতএব তিন আট তিন সাত শূন্য দিন সমান এক দুই সাত নয় মাস, এক দুই সাত নয় মাস। এটা হয়ে গেল অ্যান্সার। এরপরে এইরকম একটা দাগ টেনে দিয়ে নেক্সট অঙ্ক দেখে নাও। নেক্সট অঙ্ক কি রয়েছে উঁয়র দাগে পাঁচ দুই বাহান্ন হাজার দুশো আশি দিনে কত মাস কত দিন, তিরিশ দিয়ে ভাগ করব, বাহান্ন দুশো আট, উঁয়র দাগে বাহান্ন দুশো আট, একে এটা দিন আছে, একে কত দিয়ে ভাগ করব, তিরিশ দিয়ে ভাগ করব, তিরিশ দিনে এক মাস। তাহলে চলো দেখো তিন, এটা একটা নাও, তিন একে তিন, তিন দুগুণে ছয়, দুয়ে পেরিয়ে গেছে, তাহলে তিরিশ একে তিরিশ, দেখো দুই শূন্য দুই নেমে গেল, বিয়োগ করছি, পাঁচ থেকে তিন বাদ দাও, তিন চার পাঁচ দুই, দুই বসলো। দেখো বাইশ তিরিশের থেকে ছোট হয়েছে, একটা সংখ্যা নামাও। তিনের নামটা দেখো তিন আর দুই হবে না, দুটো সংখ্যা একসঙ্গে, তিন সাতে একুশ, তিন আটে চব্বিশ, আটে চব্বিশ হয়ে গেছে। তাহলে তিন সাতে তিরিশকে আমরা সাত দিয়ে গুণ করো, সাত শূন্য শূন্য সাত তিন একুশ দুশো দশ। দেখো তাহলে সাতে সাতে দিলাম দুশো দশ হলো। বিয়োগ করো, দুই থেকে শূন্য বাদ গেলে দুই, এক, দুই থেকে এক বাদ দাও এক দুই এক, বারো হলো। দেখো তিরিশের থেকে ছোট হয়ে গেছে। এরপর দেখো শূন্য নামালাম, তিনের নামটা রাখো একশো কুড়ি, তাহলে তিন চারে বারো, তাহলে চারে, তাহলে দেখো তিরিশকে চার দিয়ে গুণ করো, চার শূন্য শূন্য চার তিনে বারো একশো কুড়ি, তাহলে চারে একশো কুড়ি, তাহলে বিয়োগ করলে কী হবে শূন্য হবে। আবার দেখো আট নামালাম, আট নামাতে কিন্তু যাচ্ছে না, দেখো তিরিশের থেকে, এই জন্য এখানে একটা শূন্য দিয়ে দেবো, এখানে শূন্য দিয়ে আট নামিয়ে দিলাম। তাহলে আমরা কি লিখব, এইবার লিখব, দেখো আমি লিখে দিচ্ছি, অতএব পাঁচ পাঁচ দুই দুই শূন্য আট, পাঁচ দুই দুই শূন্য আট দিন সমান এক সাত চার শূন্য, এক সাত চার শূন্য মাস, আর বাকি নিচে আট ছিল দিন, আট দিন। এই হয়ে গেল অ্যান্সার। নেক্সট নেক্সট চলো, নেক্সট আমরা উঁয়ার পরে চয়ের দাগের অঙ্ক করব। দেখে নাও চয়ের দাগের কি অঙ্ক রয়েছে। চারশো বাহাত্তর মাসে কত বছর কত মাস, এখানে দিয়েই দিয়েছে বারো মাসে এক বছর, আমি আগেই তোমাদের লিখে দিয়েছি বারো মাসে এক বছর। তাহলে এইটাকে আমরা বারো দিয়ে ভাগ করব চারশো বাহাত্তরকে। চলো আমি করে নিচ্ছি চারশো বাহাত্তরকে। তাহলে কয়েক কত দাগে, চয়ের দাগে, চয়ের দাগে আমরা কি লিখব, চারশো বাহাত্তর মাস, একে বছর করব। মাসের সঙ্গে বছরের সম্পর্ক কি না বারো মাসে এক বছর, একে বারো দিয়ে ভাগ করলাম, বারোর নামটা রাখো, সাতচল্লিশ যেন না পেরোয়, বারোকে বারো, বারো দুগুণে ছত্রিশ, বারো তিনে ছত্রিশ, বারো চারে আটচল্লিশ, চারে আটচল্লিশ হয়ে যাচ্ছে, তাহলে বারো চারে না দিয়ে তিনে, বারো তিনে ছত্রিশ, বিয়োগ করো, বিয়োগ করলে সাত থেকে ছয় বাদ দাও, ছয় সাত এক, এক বসিয়ে দিলাম। এখান থেকে চার থেকে তিন বাদ দাও, তিন চার এক বসিয়ে দিলাম। বিয়োগ করতে দেখো বারো থেকে এক এগারো ছোট হচ্ছে, দুই একটু নামিয়ে দাও, বারোর নামটা রাখো, একশো বারো মিলাও, বারোকে বারো, বারো পাঁচ, বারো দুগুণে চব্বিশ, বারো তিনে ছত্রিশ, বারো চার আটচল্লিশ, বারো পাঁচ ষাট, বারো ছ বাহাত্তর, বারো সাতে চুরাশি, বারো আটে ছিয়ানব্বই, বারো লং একশো আট, আর বারো দশে একশো কুড়ি, তাহলে বারো নয় একশো আট। বিয়োগ করো, এখান থেকে এক ধান নাও, বারো হবে, মানে দুইয়ের বাম দিকে এক বসলে বারো, এখান থেকে ধান নিলাম, দাগ দিলাম, তাহলে আট থেকে বারো ডাকো, আট নয় দশ এগারো বারো, চার, এখানে এক ধার নিয়ে নিচ্ছি শূন্য, শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য, এক থেকে এক বাদ দিলে শূন্য, চার, তাহলে উনচল্লিশ, সেটা কি হবে বছর। আর এটা যেমন মাস ছিল, নিচে নামলে মাস, তাহলে লিখছি অতএব চার সাত দুই মাস, চার সাত দুই মাস সমান উনচল্লিশ বছর, উনচল্লিশ বছর চার মাস। নেক্সট অঙ্ক, চার পরে ছ, চ ছ, দেখে নাও ছয়, সেম প্রসেস। তিনশো ছেষট্টি মাসে কত বছর কত মাস? তিনশো ছেষট্টিকে আমরা বারো দিয়ে ভাগ করব। চলো করে নিচ্ছি, দেখে নাও ছয়ের দাগে তিনশো ছেষট্টি কি রয়েছে, মাস রয়েছে। আমরা তিনশো ছেষট্টিকে কত দিয়ে, বারো দিয়ে ভাগ করব, বারো মাসে এক বছর, বারো একে বারো বা ছত্রিশ মিলাবো, বারো একে বারো, বারো তিন চব্বিশ, বারো তিন ছত্রিশ, তিনে কত হয়েছে ছত্রিশ হয়েছে, মিলে গেছে। ছত্রিশ ছত্রিশ বাদ দিলে শূন্য হবে, দেবো না, ছয় নামিয়ে দাও, ভাগ যাবে না, এই জন্য এখানে একটা শূন্য দিয়ে দিতে হবে। এখানে শূন্য, বারো শূন্য শূন্য, ছয় নামলো, তাহলে এটা মাসটা এখানে আর যাবে না, মাস হয়ে গেল, এটা হয়ে গেল বছর। এইখানে শূন্যটা কীরকম দিচ্ছি দেখছ, শুনে নাও, একটা সংখ্যা নামলো, ভাগ কিন্তু যাচ্ছে না, তখন উপরে শূন্য আসবে, বারো শূন্য শূন্য বিয়োগ করলে ছয়, তাহলে লিখবো তিন ছয় ছয় মাস। অতএব তিন ছয় ছয় মানে তিনশো ছেষট্টি মাস সমান তিরিশ বছর, সমান তিরিশ বছর ছ মাস, তাহলে তিরিশ বছর ছ মাস উত্তর হয়ে গেল। নেক্সট চলো, নেক্সট দাগে, নেক্সট দেখে নাও বর্গীয় দাগে চারশো কুড়ি মিনিটে কত ঘন্টা। তাহলে মিনিটের সঙ্গে ঘন্টার সম্পর্ক কি, ষাট মিনিটে এক ঘন্টা, একে ষাট দিয়ে ভাগ করবো বর্গীয় জ। তাহলে চলো আমি বর্গীয় জর দাগে করে নিচ্ছি বর্গীয় জ। তাহলে চারশো কুড়ি, চারশো কুড়ি কি আছে মিনিট, এই মিনিটকে আমরা কত দিয়ে ভাগ করব, ষাট দিয়ে ভাগ করব। তাহলে ষাট দিয়ে ভাগ করো, ছ সাতে বিয়াল্লিশ মিলে যাচ্ছে, তাহলে ষাটকে আমরা সাত দিয়ে গুণ, সাত শূন্য শূন্য সাতশো বিয়াল্লিশ, তাহলে কত হলো চারশো কুড়ি, কত সাতে, তাহলে এটা এক দুই তিন অঙ্ক, তাহলে এক দুই তিন, তিন অঙ্কের মাথায় বসালাম, তাহলে চারশো কুড়ি বিয়োগ করো, চারশো কুড়ি থেকে চারশো বিয়োগ করলে শূন্য, তাহলে চারশো কুড়ি মিনিট সমান সাত ঘন্টা। তাহলে অতএব চারশো কুড়ি মিনিট, চারশো কুড়ি মিনিট সমান সাত ঘন্টা। নেক্সট অঙ্ক একটা ভাষার অঙ্ক রয়েছে, এই ভাষার অঙ্কটা দেখে নাও কি রয়েছে, দেখে নাও। দেবব্রত বাবু তার ছ মাসের আয় দিয়ে সাত মাসের সংসার খরচ চালান, তার মাসিক খরচ এত টাকা হলে মাসিক আয় কত? এইবারে দেখে নাও, আগে আমি এইরকম অঙ্ক দেখিয়েছি, কার সঙ্গে কার গুণ হবে, এইটার সঙ্গে সাতের গুণ হবে না ছয়ের গুণ হবে। এইটা দেখতে গেলে আমাকে আগে দেখতে হবে এইটা কি দেখো, তাহলে বারো হাজার দুশো সত্তর টাকা খরচ, তাহলে এই সাত আর ছয়ের মধ্যে কোনটা খরচ দেখো, দেখো সাত মাসের খরচ আর ছ মাসের আয়, এটা ছ মাসের আয়, তাহলে আয় এটা কিন্তু খরচ, তাহলে খরচের সঙ্গে খরচের গুণ, তাহলে সাতের সঙ্গে এইটার গুণ হবে, যে গুণ ফলটা হবে সেটাকে ছয় দিয়ে ভাগ করব, কারণ সেটা হচ্ছে সাত মাসের আয় হতো, এইটাকে এইটা হলে খরচ, তাহলে সেইটাকে সাত ছয় দিয়ে ভাগ করলে মাসিক আয় মানে এক মাসে, তাহলে এইবারে করে নিচ্ছি চলো। তার মানে বুঝতে পারলে খরচের সঙ্গে খরচের গুণ, এটা যদি আয় হতো আয়ের সঙ্গে আয়ের গুণ, তারপর সাত দিয়ে ভাগ হতো, খরচের সঙ্গে খরচের গুণ, আয়ের সঙ্গে আয়ের গুণ হতো, এইটা মনে রাখবে। চলো করে নিচ্ছি। দেখো আমি এটা লিখে দিচ্ছি পাঁচে, পাঁচের দাগে লিখছি সাত মাসের খরচ, সাত মাসের খরচ সমান বারো হাজার দুশো সত্তর টাকা, তাকে কত দিয়ে সাত দিয়ে গুণ করে দেবো, দেখো সাত দিয়ে গুণ, তাহলে সাত শূন্য শূন্য, সাত সাতে উনপঞ্চাশের নয়, হাতে রইল চার, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো আর চারে চোদ্দো, পনেরো ষোলো সতেরো আঠারো, আঠারোর আট হাতে রইল এক, সাত দুগুণে চোদ্দো একে পনেরোর পাঁচ হাতে রইল এক, সাত একে সাত একে আট, এত টাকা। তাহলে সাত মাসের খরচ এত টাকা। তাহলে এইবার বলছে মাসিক আয় কত, এইটাকে আমরা কি করব, ছয় দিয়ে ভাগ করব, ছয় দিয়ে ভাগ, দেখো ছয় দিয়ে ভাগ দিচ্ছি, ছয়, তাহলে ছয় একে ছয়, বিয়োগ করলে কত হবে, আট থেকে ছয় বাদ দাও, ছয় সাত আট দুই, পাঁচ নামলো, ছয়ের নামটা রাখো, পঁচিশে না না পেরোয়, ছ চারে চব্বিশ, ছ পাঁচে তিরিশ, ছ চারে চব্বিশ বিয়োগ করলাম, পাঁচ থেকে চার বাদ দাও, চার পাঁচ এক, আট নামাও, ছয়ের নামটা রাখো, আঠারো মিলাও, ছ তিনে আঠেরো, বিয়োগ করলে কী হবে শূন্য, নাও না নয় নামিয়ে দাও, ছয়ের নামটা রাখো, ছয় একে ছয়, বিয়োগ করলে কত হবে, তাহলে বিয়োগ করলে কত হবে, নয় থেকে ছয়, ছয় সাত আট নয়, তিন, তিন বসলো, একটা শূন্য নামিয়ে দাও, তাহলে ছ পাঁচে তিরিশ, ছ পাঁচে তিরিশ, তাহলে কত হলো চোদ্দো হাজার তিনশো পনেরো টাকা। তাহলে শেষে লিখবো মাসিক আয় কত, তাহলে আমরা এখানে লিখবো অতএব মাসিক আয় মাসিক আয় চোদ্দো হাজার তিনশো পনেরো টাকা, চোদ্দো হাজার তিনশো পনেরো টাকা। উত্তর। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বটনের অল নোটিফিকেশান অবশ্যই অন করে নাও এবং বাড়িতে বসে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি সহকারে সমস্ত অঙ্ক শিখে যাও এবং প্রত্যেকটি সামেটিভ পরীক্ষাতে ম্যাথামেটিক্সে এইট্টি থেকে হান্ড্রেড পারসেন্ট নম্বর পাও। ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখাবে। Thank you watching the video. Bye.